Pranayama for beginners. আসুন আমার সাথে এই সেশনে আমার সাথে বসে আমার সাথে আপনারাও প্রাণায়াম করুন। শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক বিকাশ প্রাণায়ামের মাধ্যমে করা সম্ভব। আমি আজকে আপনাদের প্রাণায়ামের কিছু টিপস দেব, কিছু প্রাণায়াম শেখাবো। আপনারা কেউ কোনোদিন প্রাণায়াম করেননি, ধরুন আজকে প্রথম ফার্স্ট টাইম আপনারা প্রাণায়াম করছেন। নমস্কার, Motbinimoy Yoga চ্যানেলে আমি Kamal Sarkar আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আমি আনন্দিত, আমি গর্বিত। আমার দর্শক যারা আছেন তারা শক্তভাবে আমার হাত ধরে রেখেছেন, আমার চ্যানেলটা ধরে রেখেছেন, সে কারণেই আমি সোজা হয়ে দাঁড়িয়ে আছি। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবেই দেবেন। আজকের ভিডিওটাও খুব গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পারিশ্রমিক আপনাদের কাছে যেটা চাই, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন, যারা কোনোদিন প্রাণায়াম করেননি, আজকে একদম শুরু থেকে করছেন, তারা রেডি হয়ে যান। আপনারা প্রথমেই দেখছেন নাড়ি শোধন প্রাণায়াম। আমি একদম ঘরোয়াভাবে কোনো নিয়ম কানুনের মধ্যে না গিয়ে শুধুমাত্র বিগিনারদের জন্য শুরু করছি। আমার বাঁ নাক দিয়ে শুরু করতে হবে। আপনারা রেডি হয়ে যান। হাত কেমনভাবে থাকবে, আঙুলগুলো এই দুটো আঙুল এইভাবে মাঝখানে রাখবেন, আর এই দুটো রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার বাইরে থাকবে, আর এই বুড়ো আঙুল। এইটা হচ্ছে আমাদের পশ্চার। বাঁ হাতটা জ্ঞান মুদ্রাতে এইখানে রাখতে পারেন। এবার আমি নাক বন্ধ করলাম। কোন নাকটা বন্ধ করব? ডান নাকটা বন্ধ করব। বাঁ নাক দিয়ে সবসময় শ্বাস নেওয়া হবে। শুরুতে শ্বাস নিলাম বাঁ নাক দিয়ে, এবার বাঁ নাক দিয়েই শ্বাস ছাড়ব। ওয়ান is to one, যতটা শ্বাস নেব ততটা শ্বাস ছাড়ব। এমনি করে আমি সাত থেকে দশ বার করব। রেডি? একদম লাংস ফুল এয়ার শ্বাস নিতে হবে আর সমানভাবে ছাড়তে হবে। পাঁচ সেকেন্ড শ্বাস নিলে পাঁচ সেকেন্ড শ্বাস ছেড়ে দেব। Same nostril.
লক্ষ্য করে দেখবেন এই দশ বার করতে করতেই শরীর কেমন হালকা হয়ে এসছে। দশ বার করলেন, সাত থেকে দশ বার করার পরে আমি এই দুটো আঙুল দিয়ে বাঁ নাকটাকে বন্ধ করলাম। বাঁ নাকটা বন্ধ করে ডান নাক খুলে দিলাম। এবার আমি ডান নাক দিয়ে শ্বাস নেব। এখানে নাড়ি শোধন কিন্তু আমি অন্য পদ্ধতিতে করছি। এখানে নাড়ি শোধন কিন্তু সেই অনুলোম বিলোমের মতন অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং আমি দেখাচ্ছি না। আমি দেখাচ্ছি আপনারা সিঙ্গেল নস্ট্রিল ব্রিদিং করেও শরীরকে কিভাবে শুদ্ধি করবেন, নাড়ি কিভাবে শুদ্ধি করবেন। ডান নাক দিয়ে শ্বাস নিলাম। মেরুদণ্ডটা কিন্তু সোজা রাখবেন। যদি ঝুঁকে পড়েন, ডায়াফ্রামের উপর যদি চাপ পড়ে তাহলে আপনার কিন্তু কোনো লাভ নেই। এটা যদি ঝুঁকে থাকে তাহলে প্রাণায়াম করে কোনো লাভ নেই। মেরুদণ্ড সোজা, এই পেটটা, এই ডায়াফ্রামটা কিন্তু খোলা থাকবে, চেস্টটা ওপেন থাকবে, ওপেন চেস্ট, এমনি করে গুটিয়ে থাকবে না, তাহলে কিন্তু লাভ পাবেন না। ভালোভাবে শুনে নিন। নাড়ি শোধন প্রাণায়াম বলতে আমরা বুঝি alternative nostril breathing, alternate nostril breathing অনুলোম বিলোমেরই একটা অংশ। কিন্তু আমি আজকে ঘরোয়াভাবে যারা কোনোদিন প্রাণায়াম করেননি তাদেরও নাড়ি শোধন করা সম্ভব, সেই পদ্ধতিতে নাড়ি শোধন প্রাণায়াম করছি। নিয়মগুলো শুনে নিন। আপনারা প্রথম প্রাণায়াম করছেন, প্রাণায়াম করবেন খালি পেটে। নিয়ম পেট খাবার খাওয়ার চার ঘন্টা বাদে আপনি প্রাণায়াম করতে পারেন। সকালবেলা খালি পেটে প্রাণায়াম করাটা সবচেয়ে ভালো। যদি না পারেন, সকালবেলা কোনো কারণে সময় পাননি, দুপুরে খাওয়া দাওয়ার আগে বারোটা সাড়ে বারোটা নাগাদ আপনারা প্রাণায়াম করতে পারেন, আর সন্ধ্যাবেলায় প্রাণায়াম করতে পারেন। এই তিনটে টাইম সবচেয়ে আইডিয়াল টাইম। ঢিলে ঢালা পোশাক পরে বসবেন, এয়ারই একটা জায়গা চাই, খোলামেলা হাওয়া বাতাস খেলছে এরকম একটা জায়গা চাই। প্রাণায়াম করতে বসার আগেই একদম সদ্য সদ্য পেট ভরে জল খাবেন না। জল খাবেন প্রাণায়াম করতে বসার অন্ততপক্ষে আধা ঘন্টা আগে। আর প্রাণায়াম করার সাথে সাথে একটু বাদেই, মানে প্রাণায়াম থেকে উঠেই জল খাবেন না।
প্রাণায়াম করতে করতে হঠাৎ করে উঠে যাবেন না। যদি যান, পাশে একটা হাওয়াই চটি রাখবেন, যেটা নন কন্ডাক্টর, আপনার মাটির সাথে যেন শরীরের টাচ না থাকে। এই জিনিসগুলো মেনটেন করবেন। চোখ বন্ধ রাখবেন, মেরুদণ্ডটা সোজা রাখতেই হবে। মেরুদণ্ড যদি ব্যান্ড হয়, বেঁকে যায়, প্রাণায়ামের ফল পাবেন না। যদি পেটের এইখানটা ঝুঁকে যায়, তাহলে প্রাণায়ামের ফল পাবেন না। আসুন আমরা পরবর্তী প্রাণায়াম দেখাই, অনুলোম বিলোম প্রাণায়াম। এবার কিন্তু অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং হচ্ছে। এবার কিন্তু বাঁ নাক দিয়ে নেব, ডান নাক দিয়ে ছেড়ে দিলাম, আবার ডান নাক দিয়ে নেব, বাঁ নাক দিয়ে ছেড়ে দিলাম। এটা একবার হলো। বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাকে ছাড়লাম, ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়লাম। কতবার করবেন? সাত থেকে দশ বার। অনুলোম বিলোম প্রাণায়াম কিন্তু ব্রিদিংটা খুব স্লো হবে। আমি যেভাবে করছি আপনাদের দেখানোর জন্য করছি, আমার একটা ব্রিদিংয়ের আপনি আওয়াজ পাচ্ছেন, শব্দ পাচ্ছেন। আপনি শুরুতে একদম শুরু যখন করছেন, তখন যখন আপনার নিয়ন্ত্রণ নেই শ্বাসবায়ুর উপরে, তখন আপনি করতে পারেন। বন্ধ করে ডান নাকে ছাড়লেন, বন্ধ করলেন, ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়লেন। এইটুকু স্পিড রাখুন। যদিও আমি অনুলোম বিলোম প্রাণায়াম বলছি, অনুলোম বিলোম প্রাণায়ামে কিন্তু কোনো রকম কোনো শব্দ হবে না। আর আপনার নাকের কাছে পাউডার রাখলেও সেই পাউডারটা উড়ে যাবে না। এইভাবে অনুলোম বিলোম প্রাণায়াম হয়। যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন করবেন। শ্বাস নিলাম, বন্ধ করলাম, শ্বাস ছাড়লাম, শ্বাস নিলাম, বন্ধ করলাম, শ্বাস ছাড়লাম। শব্দ নেই। কিন্তু যখন শুরু করছেন আপনার প্রথম, তখন আপনার যদি একটু শব্দ হয় কোনো অসুবিধে নেই, নিজের সাধ্য মতন করুন। পনেরো দিন এক মাস অভ্যাস করার পরে তখন কিন্তু আর অনুলোম বিলোম প্রাণায়াম কোনো শব্দ করে করা যাবে না। ধীরে ধীরে আপনি ফোকাসড ব্রিদিং করবেন। শ্বাস নিলাম, বন্ধ করলাম, শ্বাস ছাড়লাম, আবার শ্বাস নিলাম, বন্ধ করলাম, শ্বাস ছাড়লাম। বাঁ নাক দিয়ে শ্বাস নেওয়া, ডান নাকে ছাড়া, ডান নাক দিয়ে শ্বাস নেওয়া, বাঁ নাকে ছাড়া। এটা কি হলো? এটা হলো এক round. One is to one রেশিওতে করছেন, মানে যতটা নিচ্ছেন ততটা ছাড়ছেন। কিন্তু যখন আরও এক্সপার্ট হয়ে যাবেন তখন কি করবেন? One is to four is to two, মানে পাঁচ সেকেন্ড শ্বাস নিলাম, দুটো নাক বন্ধ করে দিলাম, কত সেকেন্ড? কুড়ি second. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, কুড়ি সেকেন্ড। আমি কিন্তু এখন গুনলাম, কিন্তু তখন গুনবেন না, মনে মনে গুনে কুড়ি সেকেন্ড ধরে রাখবেন শ্বাসটা। তারপর ছেড়ে দেবেন কত সেকেন্ড? দশ second. One two three four five six seven eight nine ten. আবার শ্বাস নিলেন পাঁচ সেকেন্ড, ধরে রাখলেন কুড়ি সেকেন্ড, মনে মনে গুনছি, ছেড়ে দিলেন দশ সেকেন্ড। এই যে করলাম, এটা হচ্ছে one is to four is to two প্রাণায়ামের আসল রেশিও। এবারে এই দুটো প্রাণায়াম করার পরে আপনারা ভ্রামরী প্রাণায়াম করবেন। ভ্রামরী প্রাণায়ামে কী হবে? মৌমাছির গুঞ্জন আপনারা শুনেছেন, আপনার গলা দিয়ে সেই মৌমাছির গুঞ্জন বের করতে হবে। কিভাবে? গলা দিয়ে, মুখ বন্ধ, চোখ বন্ধ, হা করবেন না, মুখ বন্ধ থাকবে। নাক দিয়ে লম্বা শ্বাস নেবেন, নিয়ে ভ্রমরের গুঞ্জন। কান কি খোলা থাকবে? মোটেও না। হাতের কি কাজ থাকবে? চোখ, এই তিনটে আঙুল দিয়ে এই চোখ দুটোকে বন্ধ করে দেবেন, এইটা কপালে থাকবে, আর এই বুড়ো আঙুল দিয়ে কানটাকে বন্ধ করে দেবেন, দুটো কান। কানের এই যে দেখুন উঠে রয়েছে এই ছোট্ট কানের পাতাটা, এটা চেপে বন্ধ করে দিন, তাহলে আর বাইরের কোনো শব্দ যাবে না। আমি এই চোখটাকে বন্ধ করলাম, এই আঙুলটা রাখলাম, আর কানটাকে বন্ধ করে দিলাম। এইবার মুখ বন্ধ করে নাক দিয়ে লম্বা শ্বাস নেব।
এবার শ্বাসটাকে ছাড়বো কিভাবে? আবার শ্বাস নিলাম, আবার শ্বাস নেব, যখন শ্বাস ছাড়ছি আর ভ্রমরের গুঞ্জন গুঞ্জন করছি, কানটা বন্ধ থাকছে, তখন কেমন লাগছে? পুরো সাউন্ডটা, ভাইব্রেশনটা আপনি ফিল করছেন। কানটা কিন্তু এমনভাবে বন্ধ করবেন যেন বাইরের কোনো শব্দ না যায়। তাহলে এই যে সাউন্ডটা প্রডিউস করলেন, পুরো সাউন্ডটা আপনার ব্রেন, মন এবং মস্তিষ্কে এমন প্রভাব ফেললো। এবং যে নাড়ি শুদ্ধ শুদ্ধ করার নাড়ি শোধন করলাম প্রথম প্রাণায়ামটা, তারপরে যে অনুলোম বিলোম করলাম, তারপরে যে ভ্রামরী প্রাণায়াম করলাম, সাত থেকে দশ বার করলেন, যদি বেশি পারেন দশ বার, পনেরো বার, কুড়ি বার এই মধুর মৌমাছির গুঞ্জন করে যান, দেখবেন মন শান্ত হয়ে এসছে। রাতে যদি ঘুম না হয় অবশ্যই ঘুম আসবে, খিদে হচ্ছে না খিদে পাবে, হজম হচ্ছে না হজম হবে, মন চঞ্চল শান্ত হয়ে আসবে। আজকে যারা এই প্রাণায়ামটা করলেন তারা আমার এই ভিডিওটা যখন দেখছেন, দেখে আপনারা ভিডিওর সাথেই অভ্যাস করুন, দেখবেন সাত দিনের মধ্যেই আপনি আপনার পরিবর্তন বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা দেখে অভ্যাস করে আপনারা কি অনুভব করলেন কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।